আমাদের একটাই, আমরা ডাক্তার ইউনূস স্যারের কাছে আমাদের একটাই বিচার, শেখ হাসিনাকে এনে তাকে ফাঁসি দেওয়া হোক। আজকে আমরা মাহারা, আমরা সন্তান, আমরা সন্তানেরা মায়ের জন্য কিচ্ছু করতে পারি নাই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আল্লাহ ধৈর্য দেখ, আল্লাহ ধৈর্য দেখ। ভাই গেল, মা বাবা গেল, মা গেল, আমাদের মা গেল, আমরা এখন কিভাবে, আমাদের মা চলে গেছে। আল্লাহ তুমি ওনাকে বেহেশত নসিব করো। এই শেখ হাসিনাকে তোমরা সবাই জনগণ, বাংলাদেশের জনগণ, 18 কোটি জনগণ যেন শেখ হাসিনাকে এনে ফাঁসি দেয়। আমাদের মা এভাবে চলে যাবে, আমাদের মায়ের সব বিষক্রিয়া দিয়ে ওনাকে হত্যা করেছে। আমাদের মা ভালো ছিল, শক্তভাবে উনি হেঁটে হেঁটে জেলখানায় গেছে, সে পরিত্যক্ত জেলখানা, সেখানে শুধু উনি একজন ছিল আসামি, সেই হাসপাতালে ওনার জেলখানা ওনাকে নিয়ে গেছে। এবার গেলে এনে উনি দেশ ছেড়ে যায় নাই, আমাদেরকে ছেড়ে যায় নাই।
আপা, বেগম জিয়ার সাথে কি কি স্মৃতি মনে পড়ছে, কি কি স্মৃতি মনে পড়ছে একটু বলেন।
উনি আমাদেরকে অনেক স্মৃতি, রাত্রে 2টা 2:30 পর্যন্ত সেই গুলশান অফিসে সুলতান আপা সহকারে আমরা সবাই পাহারা দিছি, উনি সুন্দরভাবে হেঁটে সিঁড়ি দিয়ে নেমে। মা গো মা, আমার স্বামী মারা গেছে 7 তারিখে, আজকে আমার মা চলে গেল, এত কষ্ট কিভাবে সহ্য করবো? বেগম খালেদা জিয়ার সাথে অনেক স্মৃতি, ওনার মতো নেত্রী পৃথিবীতে নাই, হবে না, হবে না, হবে না। যিনি নাকি আমাদেরকে ছেড়ে যায় নাই, যিনি দেশ ছেড়ে যায় নাই, যিনি ওনার সন্তানকে দেখতে যায় নাই। এই ভালো চিকিৎসার জন্য আমরা অনেক আন্দোলন করেছি, এই স্বৈরাচার শেখ হাসিনা তাকে দেয় নাই ভালো চিকিৎসা করতে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, উনি আজ রাতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এবং আমাদের দেশকে, এই গণতন্ত্রকে, এই স্বাধীনতা রক্ষা করো আল্লাহ। দেশের জীবন খালেদা জিয়াকে তুমি মাফ করে দাও আল্লাহ, দেশের জীবন খালেদা জিয়াকে তুমি মাফ করে দাও হে আল্লাহ। এছাড়া আমাদের কাছে আর কিছু বলার থাকতে পারে না আল্লাহ। এই দোয়াটা তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, দেশের গণতন্ত্রকে রক্ষা করো, এদেশের স্বাধীনতাকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ।
ওনাকে আমি রাষ্ট্র এবং দলের কাছে দাবি জানাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর যেই জায়গায়, ওনাকে যদি সেই জায়গায় দাফন করা হয় এবং এই দাফনটা হলে দেশের গণতন্ত্রের যেই